হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি আপনাদেরকে একটা নতুন সদস্যর সাথে পরিচয় করিয়ে দেব। এই যে দেখতে পাচ্ছেন, সুন্দর সাদা ফুটফুটে একটা বিড়াল, ওর নাম হচ্ছে মিঠু। ও যখন একদম ছোট ছিল, মানে সদ্য যখন জন্মেছে, তখনই ওর মা ওকে আমাদের বাসায় রেখে চলে গিয়েছিল। আর তখন থেকেই মিঠু আমাদের বাড়িতেই থাকে, আর তখন থেকেই সে আমাদের পরিবারের একজন সদস্য। ও কিন্তু খুবই মায়াবী, দেখতেই পাচ্ছেন। হঠাৎ করে আমি বাইরে ছিলাম, তো ওকে দেখতে পেলাম। দেখার সাথে ওকে আমি ডাকলাম, ডাকার সাথে সাথেই সে পিছু পিছু চলে আসলো। আসার পর থেকেই সে তার কার্যকলাপ নিয়ে ব্যস্ত। ওকে আমি বারবার বলছিলাম তাকাতে, ক্যামেরার দিকে তাকাতে, কিন্তু সে কোনোভাবেই তাকাচ্ছে না, দৌড়াদৌড়ি করছে আর কি। আমার কাছে কেন জানি মনে হচ্ছিল যে ও ক্যামেরার সামনে আসতে একটু লজ্জা পাচ্ছিল। তো ওর সাথে পরিচয় হয়ে আপনাদের কেমন লাগলো?